হাই, আপনাদের সামনে আমি নিয়ে চলে এলাম ভীষণই সিম্পল ইজি একটা রেসিপি, খিচুড়ি রেসিপি। শুধু চাল আর মুসুর ডাল দিয়ে বানানো এই রেসিপি। এখানে এক গ্লাস চাল আর এক গ্লাস ডাল নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রেসার কুকারে বানাবো। সর্ষের তেল দিয়ে জিরে আর দুটো শুকনো লঙ্কা দিলাম। খুবই সিম্পল, বেশি কিছু মশলা দিতে হয় না। এখানে চাল আর ডাল দিয়ে আর পরিমাণ মতো লবণ, হলুদ, জল দিয়ে ফুটিয়ে নেব। এই দেখুন, এই রেসিপিটা আমার হঠাৎ করে খেতে ইচ্ছে হলো। সব সময় তো ভাত খাওয়া হয়, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে একটু অন্য কিছু খেয়ে দেখি। তাই আজকে বানালাম, এইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ছটা সিটি দিলাম, সিটি দিয়ে দেখুন এইভাবে হয়ে গিয়েছে। আমার তো খেতে খুব ভালো লাগলো। বাড়িতে যখন দেখবেন কিছুই নেই, সেদ্ধ চাল আর মুসুর ডাল আছে, তাই এইভাবে সিম্পল একটা খিচুড়ি বানিয়ে ফেলুন। আর দেখবেন বাড়িতে যদি একটা ডিম থাকে, যারা ডিম ভাজা খান তারা একটা ভেজে নেবেন। আমি সেদ্ধ খাওয়া পছন্দ করি, তাই আমি সেদ্ধ করে নিয়েছি। এই ডিম আর খিচুড়ি দিয়ে খেতে আমার তো খুব অপূর্ব লাগলো। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অবশ্যই একবার হলেও এই রকম খেয়ে দেখুন, দেখবেন আপনাদের খুবই পছন্দ হবে। অনেক সময় তো অনেক সবজি অনেক কিছু মশলা দিয়ে আমরা খাই। আজকে আমি এই রকম সিম্পল টাইপের একটা খিচুড়ি আপনাদেরকে দেখালাম। আর আপনারা কখনো খেয়েছেন কি না আমাকে কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন আমার চ্যানেলে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।